কি করতেছো মা?
পাঙ্গাস মাছ রান্না করতেছি, পাঙ্গাস মাছ রান্না করতেছি। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ মাছের তেলটা পুড়ে যাচ্ছিল। যে তেলে মাছ ভাজছি ওই তেলেই তেলা দিলাম। এতগুলো এটা মাঝখানে কাটছো,
হ্যাঁ, বস্তা ছেড়ে দিছি।
বেশি হয়ে যাচ্ছে না?
সমস্যা নেই, ঝাল ঝাল হবে। আর এখানে আলু আর শিম ভাজা রাখছো,
হ্যাঁ, মাছ আলু শিম সব ভেজে রাখছি।
আর এখানে পাঙ্গাস মাছ ভাজছো।
হ্যাঁ,
আর কি দিবা?
এখন একটা একটা মশলা দিব, তেজপাতা, এই যে তেজপাতা, ঠিক আছে।
হ্যাঁ।
তারপরে একটু কালি জিরা ফোড়ন, আগে দিলে ভালো হতো, কিন্তু একটু দিলাম। এবার গোটা জিরা এই যে দিলাম, ঠিক আছে।
হুম।
এবার একটু পানি দিয়ে দিব।
এখন টমেটো দিয়ে দিলা?
হ্যাঁ, এখানে একটু অল্প দিলাম, আর অল্প পরে দিব। এবার দেবো হলুদ, হলুদ অল্প দিব, সামান্য, ঠিক আছে।
হুম। মরিচের গুঁড়া।
হুম, ও একটা জিনিস দিতে তো ভুলে গেছি।
কি?
আসলে আমার শরীরটা আজকে ভালো না, জ্বর জ্বর লাগতেছে, কি করব। আদা রসুন বাটাটা দিতে ভুলে গেছি, কিন্তু এখনই দিয়ে দিব মশলা কষানোর মধ্যে।
আদা রসুন বাটা কই?
আপনারা হ্যাঁ, আপনারা কিন্তু তেলের মধ্যে দিয়ে, কিন্তু আমি আজকে যেহেতু ভুলে গেছি, এখন কিছু করার নাই। আদা রসুন বাটাটা এখন দিয়ে দিব মশলা কষানোর মধ্যে। একসাথে এই করে রাখছি, অল্প একটু দিব আর কি।
এখন কি দিবা?
এখন দিব রাঁধুনি। রাঁধুনিটা কিন্তু অনেক ভালো শরীরের জন্য, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, হজমের সমস্যা বিশেষ করে, তারা এভাবে করে ডলে এই যে দিয়ে দিবেন, ঠিক আছে। একটু করে এই যে অল্প, বেশি না, এই যে তিন আঙ্গুলের এক চিমটি, বেশি না। তার সাথে মেথি দিবে। এগুলো মেথি পাতা পাওয়া যায়, এখনো পাওয়া যায় বাজারে। দিয়ে শুকাইয়া, শুকাইলেই গুঁড়ি হয়ে যায় হাত দিয়ে ডালা দিয়ে। তারপর আপনি বয়েমে ভরে সারা বছর বসে খেতে পারবেন এই শীতকাল আসা পর্যন্ত। আর এটা রান্নাকে খুব টেস্ট করে এবং এগুলো শরীরের জন্য অনেক ভালো। রান্না করে একবার খেলে আপনারা বারবারই রান্না রান্নার এসে দিবেন।
আর একটু পানি দিয়ে, আসলে মশলা যত কষাবেন তত, আমি লবণ দিলাম না, কারণ প্রত্যেকটা জিনিস লবণ দিয়ে ভাজছি তো, এই জন্য পরে দিব লবণ।
রান্না হয়ে গেছে?
মশলা কষানো হয়ে গেছে, হয়ে যাচ্ছে আর কি, আর অল্প একটু বাকি। সুন্দর একটা সেন্ট বেরিয়েছে কিন্তু না,
হুম।
তো যে বিভিন্ন রকম ই দিলাম তো স্মেল হওয়ার জন্য, সুন্দর একটা সব মিলে একটা দারুণ ই বের স্মেল বেরোচ্ছে না।
হুম।
আমার তো তরকারি অনেকটা রান্নাই, যেহেতু সব কিছু ভাজা। এখন দিয়ে দিব এগুলো। একটু হলুদ কম দিছি, কারণ এটার ভিতরে হলুদ আছে, মাছ আর ই করছি। এই যে আমি এখন আলু আর শিমটা দিয়ে দিচ্ছি। এটা একটু মশলার সাথে কিছু কষাই নেবো, তারপরে মাছগুলো দিয়ে দেবো পানি দিয়ে। একটু ঢাকনা দিয়ে রেখে দিই পাঁচ মিনিট। সাথে আলু আর শিম কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এটা ফুটে ফুটে উঠলে পরে মাছগুলো দিয়ে দিব। এই যে ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। আমি বড় বড় পিস রাখছি মাছগুলো, পেটির মাছগুলো নিছি সব, আর পিঠের মাছগুলো রেখে দিছি। লেজটা নিছি, লেজটা অনেক বড় তো, লেজটা নিছি। এটাও দিয়ে দিব তেলগুলো, কারণ এগুলো তো মাছের তেল, মাছের তেল তো ভালো শরীরের জন্য। টমেটোগুলো দিয়ে দিছো না?
হ্যাঁ।
এখন একটা লবণ চেক, এতক্ষণ কিন্তু আমি লবণ দিইনি, এখন একটা লবণ চেক করবো লবণ হয়েছে কিনা।
হয়েছে লবণ?
না একটু লাগবে, অল্প, বেশি না, মোটামুটি হয়েছে। সেটা তো আমি ই করছি, লবণ দিছি। এই এরপরে ধনিয়া পাতা দিয়ে নামাই দিব। ধনিয়া পাতা না দিলেও চলে, ধনিয়া পাতা দিয়ে দেবো, কারণ তরকারিটা প্রায় হয়ে গেছে। দেখেন পাঙ্গাস মাছের তরকারি, অনেকে অবশ্য নাক ছিটকে বলে, নাক ছিটকে না, কারণ পাঙ্গাস মাছ এটা অনেক দামি মাছ, এখন আড়াইশো টাকা কেজি, সুতরাং একেবারে খারাপ না।
তো আমার পাঙ্গাস মাছ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজে জুলিয়ানা ব্লগস পেজে গিয়ে একটা ফলো বাটনে চাপ দিয়ে দিয়েন কষ্ট করে। আর হয়েছে যে জুলিয়ানা ব্লগ এই ইউটিউব চ্যানেলে গিয়ে একটা সাবস্ক্রাইব করে দিয়েন, সাবস্ক্রাইব বাটনে একটা চাপ দিয়ে দিয়েন। আর একটু কমেন্টস লিখেন, রান্না করে খাইয়েন, আর বেশি বেশি করে লাইক শেয়ার করে দিয়েন। তো ভালো থাকেন, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত টাটা।